এই বাটার আপনার হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দিতে পারে। কি অবাক হচ্ছেন? অনেকেই তো বাটার ভিডিও দেখলাম, কিন্তু কেউ তো এই কথা বলেনি। অন্যান্য বাটারগুলোতে সবাই তো জাস্ট একটা কথাই বলে যে আপনি স্ন্যাক্স হিসেবে এটা খেয়ে আপনার পেটটা ভরে ফেলতে পারবেন, কিন্তু বাটার শুধু পেট ভরার কাজই করে না, সাথে সাথে কিন্তু অনেক অনেক মারাত্মক উপকারী একটা জিনিস। আমি জানি না আসলে অন্যান্যদের বাটার কি কাজ করে, কিন্তু আমাদের বাটারে রয়েছে vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। এবং এছাড়াও সব থেকে মারাত্মক যে উপাদান সেটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড। ফ্যাটি অ্যাসিড থাকার কারণে আপনার হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের থেকে আপনি মুক্তি পেতে পারেন বা অনেকটাই সম্ভাবনা আপনার কমে যায়। এর থেকে বড় একটি উপাদান সেটা হচ্ছে ওমেগা-3। উপাদানটি থাকার কারণে ব্রেইন এবং আপনার চোখের ফাংশনালিটি অনেকটাই শক্তিশালী করে থাকে। স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো কিন্তু সহজে নিমিষে দূর করে দিবে আমাদের এই বাটারটি যখন আপনি খাবেন। বিশেষ করে বয়স বৃদ্ধির সাথে সাথে কিন্তু সবারই চোখের পাওয়ার আস্তে আস্তে কমে আসতে থাকে, কিন্তু এই বাটারটি নিয়মিত খেলে আপনার চোখের জ্যোতি দিন দিন ঠিক থাকবে। সো আমাদের এই বাটারটি হতে পারে আপনার জন্য একের ভিতর 10টি সলিউশনের মতো একটি কাজও করবে। বাটার শুধু পেট ভরার কাজই করে না, বাটার কিন্তু অনেক উপকারী একটা জিনিস। সো আমাদের এই ঢাকা ফুডের বাটার কেন সবার থেকে সেরা, হয়তো আমার এই কথার মধ্যেই বুঝতে পেরেছেন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই ঢাকা ফুড সার্ভিসের মিল্ক বাটার, কারণ এই বাটারটি শুধু আপনার শরীরের সুস্থতার সাথে আপনার সন্ধ্যা নাস্তা, সকালের নাস্তা এবং সব কিছুতেই সুন্দর একটি স্ন্যাক্স হিসেবে কাজ করবে। এবং আপনি যদি খুব ডিপ্রেস থাকেন, আপনি যদি অ্যাংজাইটিতে ভুগেন, তাহলে এই বাটারটি দূর করতে খুবই উপকারী একটি উপাদান হিসেবে কাজ করবে। সো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই বাটারটি। বাটারটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।